আমি doctor Mohammad Shafiullah Pradhan, consultant D P R C. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছেন মেডিকেল ইমার্জেন্সি ম্যানেজমেন্টের পর, তারা কিন্তু আর জানে না তাদের যে শারীরিকভাবে অক্ষম হয়ে পড়লো, ডিসেবল হয়ে পড়লো, তারপরে কোথায় যাবে বা কোন চিকিৎসা করতে হবে। প্রাইমারি যে চিকিৎসাটা সেটা হচ্ছে মানুষকে বাঁচিয়ে রাখা, সেই কাজটা কিন্তু আমাদের শেষ। এখন এই রুগীগুলা জানে না যে তার যে অঙ্গহানি হলো, তার যে হাত চলে গেল, সে যে ব্যথায় ভুগছে, সে যে ডিসেবল হয়ে পড়েছে, সে যে প্যারালাইসিসগ্রস্ত, সে যে বাসায় আছে, স্কুল কলেজে যেতে পারছে না, সে যে আর কাজে ফিরতে পারছে না, সে যে তার পেশা হারিয়ে ফেলেছে, এই জিনিসটা আবার কিভাবে কোন চিকিৎসার মাধ্যমে ফিরে আসবে সে নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। প্রতিটি ইনজুরি পোস্ট ট্রমাটিক বিভিন্ন ডিসেবিলিটি তৈরি হয় মানুষের। ধরেন কেউ পড়ে গিয়ে হাঁটু ভেঙে ফেলেছে, হাড় ভেঙে ফেলেছে, কেউ ল্যাসারেশন হয়েছে, কারো মাসেল স্কিন কেটে গিয়েছে, কারো হেড ইনজুরি হয়েছে, কারো ঘাড়ে ইনজুরি হয়েছে, কেউ গানশুট বা আপনার গুলি বিদ্ধ অবস্থায় আছে, কেউ গুলির আবার বিভিন্ন ধরন আছে। কিছু গুলি কিন্তু আমরা দেখেছি স্প্লিন্টার টাইপের, কিছু গুলি প্লাস্টিক টাইপের, কিছু গুলি হচ্ছে মেটাল। আবার কারো একটা অঙ্গহানি হয়েছে, কারো আপনার প্লাস্টার করা অবস্থায় আছে। এই যে পোস্ট ট্রমাটিক দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতরা মানবিকভাবে, শারীরিক এবং মানসিকভাবে তারা কষ্টে আছেন। এই কষ্টটার সঠিক পরবর্তী চিকিৎসা যেটা, সেটা হচ্ছে ফিজিওথেরাপি ও পুনর্বাসন। প্রাইমারি যে আঘাতগুলা পেয়েছে বা প্রাইমারি যখন যে যেই দিন যেই ঘটনাটা হয়েছিল গত এক দুই মাস ধরে, সেটা প্রাইমারি ট্রিটমেন্ট হচ্ছে প্রাইমারি ইমার্জেন্সি মেডিকেল ট্রিটমেন্ট। তো ইমার্জেন্সি মেডিকেল ট্রিটমেন্টের পর পর কিছু রুগীর হয়তো সার্জিক্যাল ইন্টারভেনশনের প্রয়োজন হয়েছিল, কারো হেড ইঞ্জুরি, হেডে মাথায় অপারেশন করতে হয়েছে, কারো হাতে অপারেশন করতে হয়েছে, কারো পেটে, বুকে, বিভিন্ন জায়গায় যার যেখানে ইঞ্জুরি হয়েছে। কিন্তু আফটার that এ প্রতিটি মানুষ কোনো না কোনো কাজে ছিল, যে স্টুডেন্ট ছিল সেই স্টুডেন্ট, যে ডাক্তার সে ডাক্তার, যে ইঞ্জিনিয়ার, যে শ্রমিক, যে রিক্সাওয়ালা, যে যে পেশায় ছিল না কেন, তাকে তার পেশায়, ইভেন কি আমাদের সাংবাদিক ভাইয়েরও অনেকে আঘাতপ্রাপ্ত, তো তাদেরকে তার পেশায় যদি আবার আমাদেরকে ফিরে আনতে হয় তাহলে সঠিক অ্যাডভান্স ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসার কোনো বিকল্প নেই। এবং যেটা আমরা ডাক্তারি ভাষায় বলি পুনর্বাসন চিকিৎসা, রিহ্যাবিলিটেশন।
এই রুগীগুলাকে আমরা কয়েকটা ফেজে ভাগ করে থাকি। এখন যেটা দরকার তাদের ব্যথা বেদনা কষ্টকে লাঘব করা। ব্যথা বেদনা এটা হচ্ছে মেইন। এখন এই ব্যথা বেদনা আরও চলতে থাকবে, কয়েক মাস লাগতে পারে ব্যথা বেদনা থেকে। তারপরে ব্যথা বেদনার পরে আসবে তার বিভিন্ন প্রকার ডিসেবিলিটি। এই ডিসেবিলিটিগুলো কি হতে পারে, ধরেন এই যে দীর্ঘদিন বিছানা শুয়ে আছে, হাসপাতালে হোক বাসায় হোক বা প্লাস্টার করা বা পোস্ট ট্রমাটিক আইসিইউতে, তখন দেখা যায় যে কারো হয়তো একটা হাত আর নড়ছে না, কারো একটা পাশ প্যারালাইসিস, কারো হাঁটতে পারছে না, কারো অ্যাম্পুটেশন মানে কেটে ফেলে দেওয়া হয়েছে, মুভমেন্ট করতে পারছে না। তো এই যে মুভমেন্ট না করা, এগুলাকে আবার রিগেইন করা, আবার পুনরায় সচল করা, মাসেলে ফ্লেক্সিবিলিটি বাড়ানো, জয়েন্ট রেঞ্জ অফ মোশনকে বাড়ানো, একটা আর্টিফিশিয়াল লিম্বকে আবার ফাংশনিং করা এবং ব্যথা বেদনা দীর্ঘমেয়াদী সেটাকে রিলিফ করা এবং বিভিন্ন প্রোপ্রিওসেপটিভ ফেসিলেশন করা। ধরেন কেউ যে জায়গাটা ইনজুরি হয়েছে অনেক সময় সেই জায়গাটা অবশ হয়ে যেতে পারে, অনুভূতি নাও থাকতে পারে, সেই জায়গাটা হয়তো মুভ করতেছে কিন্তু সে জানে না তার হাতটা আছে কি নাই। এই যে প্রোপ্রিওসেপশনে তার বিভিন্ন প্রবলেম হতে পারে। কারো হয়তো গেইট প্যাটার্নে প্রবলেম হতে পারে। ধরেন একজনের ডেস্ক জব ওয়ার্কার ছিল কিন্তু তার মেরুদণ্ড ভেঙে যাওয়ার কারণে সে এখন আর বসতে পারছে না, সে বসতে না পারলে তো ডেস্ক জবটা সে করতে পারবে না। এই যে তাকে আবার তার পুনরায় কাজে ফিরে আনা, এই টোটাল হোলিস্টিক যে অ্যাপ্রোচ সেটাই আসলে ফিজিওথেরাপি ও পুনর্বাসনের মূল প্রসিডিওর। তো এই জিনিসটা আপনাদেরকে জানতে হবে যে এই রুগীগুলাকে এখন আপনাদেরকে ফিজিওথেরাপিউটিক এবং পুনর্বাসন যে মেথড বা পদ্ধতিগত চিকিৎসা, বিভিন্ন পেইন রিলিভিং, বিভিন্ন ইলেকট্রোথেরাপি, বিভিন্ন এক্সারসাইজ, গেইট ট্রেনিং এবং মাসেল ও রেঞ্জ মোশন এক্সারসাইজ করা এবং পাশাপাশি তার সাইকোলজিক্যাল কাউন্সেলিং, মোটিভেশন, এই জিনিসগুলো আমাদেরকে এখন প্রোভাইড করতে হবে। এবং এই জন্য বাংলাদেশের আমরা যারা ফিজিওথেরাপি পুনর্বাসন চিকিৎসক আছি, স্পেশালি বাংলাদেশ ফিজিওথেরাপি সোসাইটি সারা দেশে কাজ করছে এবং আমরা আমি DPRC যে হাসপাতাল আছে এখানে এই জাতীয় রোগীদের পুনর্বাসন সেবায় আমরা এক মাস ফ্রি চিকিৎসা দিব যারা আহত হয়েছেন এবং যারা দীর্ঘমেয়াদী পুনর্বাসন প্রয়োজন হতে পারে তাদেরকে আমরা আমাদের মতো করে ইনশাল্লাহ সাপোর্ট দিব। কিন্তু একটা অপারেশন হয়ে গেল, আঘাত পেয়ে বিছানা পড়ে থাকলেন আর ওষুধ নির্ভর হয়ে পড়লেন, এতে কোনো লাভ হবে না। কারণ আমার ওই ভাই, ওই শিক্ষক, ওই স্টুডেন্ট, ওই পেশাজীবীকে যদি আমরা আবার তার কাজে না আনতে পারি তাহলে তার পরিবারটা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, পরিবার চলবে না, তার সামাজিক সামাজিক সমস্যা হবে, সমাজ চলবে না, সে জব হারাবে, সে আর আগের জায়গায় ফিরে আসতে পারবে না। তার তো একটা তার সাথে রিলেটেড কিন্তু অনেকগুলা মানুষ জড়িত। তা আমাদেরকে এখন এই আওয়াজ তুলতে হবে যে এই রুগীদেরকে অ্যাডভান্স ফিজিওথেরাপি ও পুনর্বাসন চিকিৎসা যেন সঠিকভাবে হয়, সেটা সরকারিভাবে হোক প্রাইভেটলি হোক, ভুল লোকের কাছে রোগীগুলো যেন না পড়ে, বিভিন্ন কোয়াক, বিভিন্ন অপচিকিৎসকের কাছে না পড়ে, বিভিন্ন ডাক্তারবিহীন, স্পেশালি ফিজিওথেরাপি চিকিৎসকবিহীন, টেকনোলজিস্ট নির্ভর যেন না হয়ে পড়ে, এই জিনিসগুলো আমাদেরকে এখন সচেতন হতে হবে। এবং এই ভিডিওর মাধ্যমে সাংবাদিক ভাইরাও আপনারাও সচেতনতা ডেভেলপ করবেন, যেন আমাদের যারা আহত আছে তারা যেন পুনর্বাসিত হতে পারে এবং তারা যেন আবার তাদের কাজে ফিরে যেতে পারে। তাদের শারীরিক মানসিক যে ট্রমা, ব্যথা, বেদনা এবং কষ্ট, ডিসেবিলিটি, পঙ্গুত্ব, এগুলা কিন্তু আমরা এই ফিজিওথেরাপি এবং পুনর্বাসন চিকিৎসায় আবার স্বাভাবিক জীবনে ইনশাল্লাহ আমরা ফিরে আনতে পারবো। যার যে লেভেল আছে সেই লেভেল থেকে আমরা বলি নেয়ার অ্যাবাউট বা ভিসিনিটি, প্রায় কাছাকাছি। ধরেন যে একেবারে বিছানায় পড়ে আছে প্যারালাইসিস, সে যদি আবার হাঁটতে পারে, বিশাল অ্যাচিভমেন্ট। যে হাঁটতে পারে কিন্তু হাত নাড়াতে পারে না, তার হাত যদি নাড়ানো আমরা আবার রিহ্যাবিলিটেশন করি ফিজিওথেরাপির মাধ্যমে। তো এই জন্য দরকার প্রপার চিকিৎসা এবং প্রপার ইনফরমেশন, সঠিক ইনফরমেশন, এবং কোথায় যাবে। সাধারণ মানুষ জানেই না কি করবে। এখন ধরেন কেউ একজন হয়তো কোনো একটা চ্যারিটি অর্গানাইজেশন আপনাকে একটা ক্রাচ দিল, এই ক্রাচ দিলে তো হবে না রে ভাই, ক্রাচটা তো আসলে মুভমেন্ট, ক্রাচটা চালাবে কিভাবে, নিয়ম আছে, এবং ক্রাচ থেকে আরেকটা ইনজুরি তৈরি হবে। তো এটা কে করবে? একজন ফিজিওথেরাপি চিকিৎসক এবং পুনর্বাসন যারা কাজ করে। তারপর একটা আর্টিফিশিয়াল লিম্ব দিল, তা হবে না, লিম্ফটা তো এটা কিভাবে মেনটেন করবে, মাসেল পাওয়ারগুলো কিভাবে বাড়বে, পেইন হলে কি করবে, না হলে তো লিম্বটা ফেলে রাখবে, কাজ করবে না। ব্যথার কারণে সে অনেকে হাত মুভ করতে পারবে না বা পা মুভ করতে পারবে না, তাহলে ব্যথা কিভাবে কমাবে? সেজন্য ইলেকট্রোথেরাপি প্রয়োজন। আপনি কি আজীবন ওষুধ খেয়ে থাকবেন বা ব্যথার ওষুধ খাবেন? নো। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে, ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। একটা সমৃদ্ধশীল, গতিশীল আমরা নতুন প্রজন্ম চাই, এবং আমরা যারা এই যারা এই আন্দোলনে আমাদের বীর সন্তানরা বা আমরা যারা আছেন, যারা আহত হয়েছেন, সবাই সুস্থ হয়ে উঠেন, পুনর্বাসিত হন, ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে আসতে পারেন, সেটি আমি কামনা করছি।